হরগৌরী পাইস হোটেল।
এই যে তোমাদের দুধ এসে গেছে। পিকু এ নাও, আর ঝিলমিল নাও। তুমি বুঝি গান গাইতে পারো? জানো বৌদি ভাই, আমাদের গ্রামে যখন অষ্টপ্রহর নাম গান হতো আমিও গান করতাম।
উমা, তাই নাকি? তাহলে তুইও আজকে অনুষ্ঠানে গান গাইবি।
আমি? না না বৌদি ভাই, আমি গান গাইবো না।
হুম হুম, এইসব বললে হবে না। তাহলে এখন দু লাইন শোনা না ফুলি।
আমি? না না।
হুম, শোনা। আয় পিকু আয়, বসো ঝিলমিল।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ফুলি কাকি, তোমার গলাটা তো পুরো চিনির মতো মিষ্টি গো ফুলি কাকি।
আচ্ছা ফুলি, আমি তোকে আজকে একটা রবীন্দ্রসঙ্গীত শিখিয়ে দেবো, সেটা তুই আজকে অনুষ্ঠানে গাইবি কিন্তু।
আমি কি ওসব গান গাইতে পারবো?
পারবে পারবে গো, সব পারবে। মেজো বউ, আমি একটা ফুলি কাকিকে গান শিখিয়ে দেব, দেখবে ফুলি কাকি, তুমি যখন ওই গানটা গাইবে সবাই বলবে আহা কি মিষ্টি শরবতের মতো গান গাইলো, শুনে পুরো প্রাণ জুড়িয়ে গেল।
পাকা বুড়ি আমার।
হুম, বেশি টেপো মেয়ে একটা। এই মা মেয়ে দুটোকেই যে করেই হোক এই বাড়ি থেকে তাড়াতে হবে।
বাবা, কতদিন পর বার করলে গো হারমোনিয়াম খানা।
মহেশ্বরী, একটা কাপড় চোপড় কিছু একটা দাও তো, একটু মুছে রাখি এটা।
এই নাও।
হ্যাঁ হ্যাঁ দাও।
তা তোমার কি হলো বলো তো?
হ্যাঁ,
ওই টিভি দেখে কি তোমার গান গাইবার শখ হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সংসারের চাপে পড়ে গান বাজনা তো সব নিমবেগুনের মতন হয়ে গেছে গো। এই মেজ বৌমা বললো না কি বাড়িতে রবীন্দ্র জয়ন্তী করবে, আবদার করলো আমাকেও কিছু একটা করতে হবে।
তা কি করবে তুমি, গান গাইবে?
হ্যাঁ, আলবাত গাইবো। আরে গান গাইবো বলেই তো একসময় হারমোনিয়ামটা কিনেছিলুম, কিন্তু আমাদের মতো বাড়িতে সংসারের চাপে গান বাজনা কি আর হয় গো। তাই নিজে পারলুম না বলে বড় খোকাকে গান শিখিয়েছিলাম।
সত্যি গো, বড় খোকা কি ভালো গান গাইতো, কি দরাজ গলাখানা। পাড়ার কোনো একটা অনুষ্ঠান হলেই সবাই ওকে ডাকতে আসতো, পাড়ার সব ছেলেরা এসে বলতো, প্রভাকর দা তোমাকে কিন্তু গান গাইতে হবে।
বড় খোকা, হ্যাঁ হারমোনিয়াম, হারমোনিয়াম।
হার হার
তুই তুই গান গাইতিস? এই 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 আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, বস তো বস তো, দেখ তো দেখ তো আবার আগের মতো পারিস কিনা, বস।
গান গান গান।
হ্যাঁ হ্যাঁ গান গাইবি, গান গান গান, হ্যাঁ
হ্যাঁ গান।
এ বড় খোকা, মনে আছে তোর?
বাজা না, বাজা একটু, বাজা। হ্যাঁ এখানে হাত দে, এই তো, কর কর, আঙুলগুলো আস্তে আস্তে চালা, দেখ হবে হবে, ঠিক হবে। কি গো পারবি তুই, পারবি। জানিস তো হারমোনিয়াম বাজানোর খানিকটা না ওই সাইকেল চালানো কিংবা সাঁতার শেখার মতন, একবার যদি প্রাণের মধ্যে ঢুকে যায় না, কেউ কখনো ভোলে না রে, কেউ কখনো। তুই তুই চেষ্টা কর, চেষ্টা কর বড় খোকা, চেষ্টা কর, পারবি তুই, পারবি পারবি, কর না, কর দেখি। গা মা পা, পারছে গো। নি সা, হ্যাঁ আবার আবার উল্টো, সা নি, কি বড় বড় খোকা পারছে গো।
হারমোনিয়াম না? কে বাজাচ্ছে?
ভাস্কর, শুনতে পেয়েছো?
হ্যাঁ শুনলাম। কি ব্যাপারটা বলো তো?
ও বাবা, ব্যাপারটা তো বিরাট। তোমাদের বিদ্যে ধরি মেজ বৌদি, হ্যাঁ, সে তো এই বাড়িতে আসার পর একের পর এক নতুন ঘটনা ঘটিয়েই চলেছে। আগে তার কথায় বাড়িতে নতুন টিভি এলো, হুম, এখন আবার শুনছি আজ নাকি রবীন্দ্র জয়ন্তীর এলাহি অনুষ্ঠান।
যত সব বড় লোকই চাল। হ্যাঁ, জীবনেও কোনোদিনও আমাদের বাড়িতে এইসব হয়েছে আগে বলো তো ভাস্কর?
রবীন্দ্র জয়ন্তী?
তবে আর কি বলছি তোমাকে আমি, বাবা তো হারমোনিয়ামও বের করে ফেলেছে, আর তোমার বড়দা সে বাজাতেও বসে গেছে। আর শোনো, আর কি দেখে এলাম শোনো, ওই ভেবলি আর ঝিলমিলকে নিয়ে মেজ বউ যে কি আদিক্ষেতা টাইনা শুরু করেছে ভাস্কর, তোমাকে কি বলবো আমি। ও তোমার বউ কিন্তু কিছু কম যায় না, হ্যাঁ ও নাকি শুনছি নাচ গান করবে।
বলো কি, এ তো সাপের পাঁচ পা দেখেছি। না না, লাই পেয়ে পেয়ে দিন দিন সাহসটা বাড়ছে, এরপরে তো মাথায় চড়ে বসবে।
হ্যাঁ ভাস্কর, সে তো বসবেই, মাথায় চড়ে তো বসবেই। এখন আবার ঠাকুরপো তো তাদের হাত খরচও দেবে। মেয়ে মানুষ কিন্তু একবার হাতে টাকা পেলে তার স্বামীকেও পায়ে ঠেলে, এটা কিন্তু মনে রেখো। হুম,
ফুলে ফুলে ঢোলে ঢোলে,
ফুলে ফুলে ঢোলে ঢোলে
বহে কি বা মৃদুবায়।
বহে কি বা মৃদুবায়,
এবার তুমি গাও।
ফুলে ফুলে ঢোলে।
কি হয়েছে নাকি? এরম বেসুরো গলায় চিৎকার করলে মানুষ কাজ করতে পারে নাকি?
এ মা, ফুলি কাকি তো বেসুরা গাইছিল না, ঠিক ঠিক সুরেই তো গাইছিল।
এই তুমি একদম চুপ। হ্যাঁ,
ঝিলমিল, তুই চুপ কর, কথা বলিস না।
কি হয়েছে?
দেখো না মেজবউ, ওই কাকুটা শুধু শুধু ফুলি কাকিকে বকছে। ফুলি কাকি কি সুন্দর গান তুলছিল। আচ্ছা, গান গাইলে কেউ কাউকে বকে নাকি?
ঝিলমিল, কাকু তো তোমার গুরুজন, তাই না? কাকুর সম্পর্কে এরকম কেউ বলে নাকি? কাকুকে সরি বলো।
সরি কাকু।
ঝিলমিল, ঠাম্মির ঘরে বাবা কি সুন্দর হারমোনিয়াম বাজাচ্ছে, তুমি যাও গিয়ে দেখো।
তাই?
হ্যাঁ।
কি হয়েছে ভাস্কর, তুমি ফুলিকে কিছু বলেছো?
কেন? ও আমার বউ, আমার বউকে আমি কি বলবো বা না বলবো তার কৈফিয়ত কি আমার বাড়ির সবাইকে দিয়ে বেড়াতে হবে? এটা কি বাড়ির নতুন নিয়ম নাকি?
না, তেমন কোনো নিয়ম নেই, তবে ফুলি তো আমার বোন, আর আমার বোনের সাথে কেউ খারাপ ব্যবহার করলে আমি তো আমার বোনের পাশে দাঁড়াবই, তাই না? তোমার কাছে আমার একটা অনুরোধ আছে ভাস্কর।
কি?
তুমি ফুলিকে আনন্দ না দিতে পারো, তুমি ফুলিকে দয়া করে কোনো দুঃখ দিও না। আজ রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে ফুলি গান গাইবে, আমি ওকে বলেছি, আর সেই জন্য ও একটা গান প্র্যাকটিস করছিল। তাতে তোমার অসুবিধাটা কোথায়?
কি ও গান গাইবে? প্লিজ তোমরা না আর লোক হাসিও না।
বেশ, আজকে অনুষ্ঠানে ফুলি গান গাওয়ার পর আমরা সবাই দেখি লোকে হাততালি দেয় নাকি হাসে। বইয়ের মলাট দেখে তো আর বোঝা যায় না বইটা কেমন।
এই ছাড়ো তো, আমার না এসব জ্ঞান শুনতে একদম ভাল লাগে।
দেখ বোকা মেয়ে আবার কাঁদে।
আমি গান গাইবো না গো বৌদি ভাই, আমি তো তোমাকে আগেই বলেছিলাম বলো।
তুই আজকে গান গাইবি ফুলি, তোকে আজকে সবাইকে দেখিয়ে দিতে হবে যে তুই কারোর থেকে কম নোস।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।